আরো এক ধাক্কাতে পেঁয়াজের বাজার এসে দাঁড়িয়েছে 3500 থেকে 3900 টাকা। দর্শক, আজকে 3ই নভেম্বর 2025 রোজ সোমবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। আর দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
এ 36-37 করছে।
3600 3700 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
এই বাজারে
গত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন হয়েছে?
300-400 বাড়িছে,
300-400 টাকা বৃদ্ধি রয়েছে। আসলে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
বীজ নাই, বীজ নাই এখন তো।
আসলে কৃষকের ঘরে তেমন একটা পেঁয়াজ নেই। কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
কেমন দাম?
37 টাকা করছে।
3700।
মন মন।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এই 37-38 হলে বেচা কিনা হয়।
হয়তো 100 টাকা বৃদ্ধি হলে আর কি বেচা কিনা হয়ে যায়। সকাল থেকে আমদানি কেমন ছিল?
আমদানি ভালোই আছে।
আমদানি কম না? আমদানি কম। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
35, 36, 37, 38 পর্যন্ত হয়েছে।
সর্বোচ্চ বাজার ছিল 3800 টাকা। আসলে সারা বছরের তুলনায় দেখা যায় যে কৃষক একটা সময় একটা আশা করে থাকে যে বাজারটা কিছুটা বৃদ্ধি হবে, কিন্তু আসলে সেই চিত্রটা মৌসুমের শেষ সময়।
হ্যাঁ, শেষ সময় বেশি হয়েছে। ঠিক আছে।
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের হাটের বাজার পরিস্থিতি। সর্বনিম্ন বাজার রয়েছে, সর্বনিম্ন বাজার রয়েছে আপনার যেটা বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3000 থেকে 3200, সর্বোচ্চ 3300 টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3500 থেকে সর্বোচ্চ 37, দু একটা পেঁয়াজ 3800 টাকা। কেমন দাম হচ্ছে ভাই?
দাম আজকের বাজার 3800 উপর বাজার,
সর্বোচ্চ বাজার 3800 টাকা। এই পেঁয়াজটা কেমন দাম হলো ভাই?
এখনো পেঁয়াজের দাম বলেনি,
মাত্র আসছেন, এখন পর্যন্ত কোনো দাম বলে নাই।
মাত্র আইছি তো।
গত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
গত সপ্তাহে ছিল 2800, 1000 টাকা মন প্রতি বাড়ছে।
প্রতি মণ পেঁয়াজের উপর 1000 টাকা বৃদ্ধি হয়েছে। আসলে সারা বছর মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
সারা বছর বাজার ছিল 2500-র নিচে, 2200 2300 বাজার ছিল।
আসলে আজকে আমরা সকালে একটা ভিন্ন রকম চিত্র দেখতেছি। আসলে কৃষকের মুখে একটা অন্যরকম একটা চিত্র দেখাচ্ছে।
বুঝি নাই?
আজকে আমরা সকাল থেকে একটা জিনিস লক্ষ্য করতেছি যে কৃষকের মুখে অন্যরকম ভিন্ন রকম একটা চিত্র, মানে একটা খুশি খুশি একটা ইয়া।
খুশির কারণ মন প্রতি 1000 টাকা বেশি।
প্রতি মণ পেঁয়াজের উপরে 1000 টাকা বৃদ্ধি হয়। আসলে কৃষক ভাইয়েরা আসলে কিছুটা খুশি হয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে?
দাম 3600 বলতেছে,
3600 টাকা বলছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
3800 হলে বিক্রি করবো।
3800 টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। আজকের বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ 38, 3850 গেছে।
3850 টাকা পর্যন্ত বাজার রয়েছে। আমদানি কেমন ছিল সকাল?
আমদানি খুব একটা বেশি না, অল্প।
দেখা যাচ্ছে এখন বছরের শেষ সময়, এখন আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
না, পেঁয়াজ বেশি নাই এবার। মানে আসলে একদিক হলো পছন্দ ছিল, দ্বিতীয়ত হচ্ছে যে শুকা টুকা যায় কমে গেছে, মানে আমদানি বেশি নাই, কৃষকের ঘরে বেশি নাই আর।
আসলে আমদানি কম থাকায় পেঁয়াজের বাজারটা একটু দেখা যাচ্ছে যে একটু বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার 36, 3700, 3800 বাজার।
সর্বোচ্চ বাজার কেমন হচ্ছে মোটা পেঁয়াজ? সর্বোচ্চ
মোটা পিস হলে 3900।
ভালো মানের পেঁয়াজ 3900 টাকা বাজার রয়েছে।
হ্যাঁ,
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি খুব ভালো ছিল।
ভালো আমদানি। দর্শক, কথা বলতেছিলাম হাটের আসলে বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে, ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সকাল জুড়ে আসলে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। প্রতি মণ গুটি পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই বেসন পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা? বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে? বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে?
পচা নাকি?
বেসন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
ও আমার 2800 টাকা বলতেছে, 2700 2800 টাকা।
2700 2800 টাকা।
হ্যাঁ, আর ভালো যেটা মাথা 29 3000 এরকম।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে? 2900 3000 টাকা যেটা এই বেসন পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে না। দর্শক, যেটা বেসন পেঁয়াজ, এগুলা গুটি পেঁয়াজ বলা হয়, সেই পেঁয়াজটার বাজার রয়েছে 2800 থেকে 2900 টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। দর্শক, এই ছিল আজকের পাবনা সাথিয়া ধুলাউড়ি হাটের পেঁয়াজের বাজার পরিস্থিতি। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।